আমি এখান থেকে Brown Rice নিয়ে নিচ্ছি। আমি দুজনের জন্য বানাবো, তো সেই অনুযায়ী আমি Brown Rice এখানে নিয়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে দেন সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সার্ভিং বলে তুলে নিচ্ছি। এখানে যতটা পরিমাণ হয়েছে ততটা পরিমাণ কিন্তু আরামসে দুজনের হয়ে যাবে। একদম ফ্রাইড রাইসের মতো দেখতে হয়েছে। আমি এখান থেকে Brown Rice নিয়ে নিচ্ছি। আমি দুজনের জন্য বানাবো, তো সেই অনুযায়ী আমি Brown Rice এখানে নিয়ে নিচ্ছি। ব্রাউন রাইসের জায়গায় আপনারা যে রাইসটা রোজ খাচ্ছেন রেগুলার রাইস, সেটাও ব্যবহার করতে পারেন। তবে ব্রাউন রাইসের নিউট্রিশনাল ভ্যালু রেগুলার হোয়াইট রাইসের তুলনায় অনেক বেশি, তাই আমি ব্রাউন রাইসটা ব্যবহার করছি। একটু কচলে কচলে ধুয়ে নিই, 3 থেকে 4 বার একটু ধুয়ে নেব চালটা। এই জলটা ফেলে আরও কয়েকবার ধুয়ে নেব। রাইস কুকারে ভাতটা করব, তাই আমি রাইস কুকারে আগে চালটা ঢেলে নিই। আপনারা যেরকমভাবে নর্মাল চাল ভাত করেন আর কি, সেরকমভাবেই ভাত করতে পারেন। আমি ভাতটা ইউজুয়ালি রাইস কুকারেই করি সবসময়, তো সেই জন্য আমি এটাও রাইস কুকারেই করছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে নেব, আর একটু জল দেব। রাইস কুকারে বসিয়ে দিয়েছি, এবার ভাতটা হওয়া পর্যন্ত ওয়েট করি। এদিকে ব্রাউন রাইসটা একদম হয়ে গেছে। ব্রাউন রাইসটা হওয়ার পর একটু এরকম দেখতে লাগে। আজকে যে যে ভেজিটেবলসগুলো ব্যবহার করছি সেগুলো একবার দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে পেঁয়াজ কুচি করা আছে, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, এটা আছে হচ্ছে গ্রিন চিলি কুচি করা, কর্ন, ব্রোকলি, গাজর, মটরশুঁটি, বিনস, আর এখানে আছে হচ্ছে পনির। আর এখানে নিয়েছি হচ্ছে আমি হর্স গ্রাম ডাল। এটা অপশনাল, এটা আপনারা নিতেও পারেন, নাও নিতে পারেন, বা অন্য কোনো ডালও অ্যাড করতে পারেন যদি চান। আর এখানে দুটো ডিম সেদ্ধ করা আছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার, যেগুলো ভাতের সাথে আমরা মিক্স করব। তাহলে চলুন রেসিপিটা আরম্ভ করা যাক। কড়াই গরম হয়ে গেছে, এবারে পরিমাণ মতো অলিভ অয়েল ঢেলে দিচ্ছি। অলিভ অয়েলের পরিবর্তে সাদা তেল ব্যবহার করা যেতে পারে। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দেওয়া হচ্ছে রসুন কুচি, লঙ্কা কুচি। লঙ্কাটা যে যার যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবার একটু নাড়িয়ে সামান্য ভাজা ভাজা করে নিতে হবে। এখানে এই হর্সগ্রাম ডালটা কিন্তু লবণ ছাড়া সেদ্ধ করা আছে। আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর এটা সেদ্ধ করে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে দেন সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু আমি ধুয়ে তারপরেই কেটে রেখেছিলাম। এই সবজিগুলো একটু ভেজে নিতে হবে। এই মতো অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখা আছে। স্বাদ মতো লবণ, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি। এবার সমস্ত সবজিগুলোকে আরও ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমি এখানে ব্রোকলি ব্যবহার করেছি বলে আমি আর ফুলকপি ব্যবহার করলাম না। তো আপনারা যে কোনো ধরনের সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। সিজনে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল আছে সেগুলো কিন্তু সবই এখানে ব্যবহার করা যেতে পারে।
কালারফুল হয়েছে।
যত এখানে সবজি পড়বে তত এই খাবারটা হেলদি হবে এবং কিন্তু কালারফুলও হবে। সেদ্ধ হয়ে যাক সেই জন্য একটু চাপা দিয়ে দিলাম। চাপাটা একবার খুলে একবার একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচটা কোনোভাবে পোড়া না লেগে যায়, তাহলে একটু পোড়া গন্ধ ছাড়বে খাবারটার থেকে। খানিকটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য আরও একবার একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকাটা খুলে এবারে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পনিরটা চাইলে আপনারা গ্রেট করেও দিতে পারেন, আর সেদ্ধ করে রাখা হর্স গ্রামটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনির আর হর্স গ্রামটা দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর খুবই সামান্য পরিমাণে হচ্ছে, মানে এক চিমটে মতো লবণ, যেহেতু লবণ আমি আগেই দিয়েছি। এবারে সব কিছু একসঙ্গে নাড়িয়ে নেব, যাতে মশলাগুলো সবজিপাতির সঙ্গে পনিরের সঙ্গে খুব ভালো করে মিশে যায়, সেরকমভাবে একটুখানি নাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কাঁচা পনিরই ব্যবহার করেছি, পনিরটা আগে থেকে ভেজে নিইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। ভেজে নিলে কি হয়, অনেক সময় না অ্যাসিড হয়, সেই জন্য আমি ভেজে নিই না, চাইলে ভেজে নিতে পারেন, বা পনিরের পরিবর্তে টোফু চাইলেও ব্যবহার করতে পারেন। তাছাড়া এখানে অনেক রকমেরই প্রোটিন অপশান ব্যবহার করা যায়, যেমন ধরুন সয়াবিন বা রাজমা বা ধরুন চিকেন কিমা, যেটা চাইছেন সেরকমভাবে ব্যবহার করতে পারবেন। এই মতো অবস্থায় করে রাখা ব্রাউন রাইসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যাদের ধরুন খুব ব্যস্ততায় দিন কাটে, আলাদা করে ভেজিটেবলস, ভাত, ডাল এগুলো রান্না করার সময় থাকে না, অফিসে যান বা বাড়িতে বাচ্চাদের ব্যাপার থাকে, তো তারা কিন্তু এটা লাঞ্চে নিয়ে যেতে পারেন বা বাচ্চাদেরকেও কিন্তু লাঞ্চ বক্সে এটা দিতে পারেন। বাচ্চা হোক হাজব্যান্ড হোক, তাদেরকে কিন্তু এটা লাঞ্চ বক্সে দিতে পারেন। আলাদা করে তাহলে আর 5 রকমের পদ রান্না করার দরকার পড়বে না। এবারে সবজিপাতিগুলোর সঙ্গে এই ভাতটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই খাবারটা কিন্তু খুবই হেলদি হয় আর খেতেও টেস্টি হয়, একবার আপনারা এটা খেয়ে দেখতে পারেন। ভাতটা মেশানোর পর ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ভাতটা দেওয়ার পরে একটুখানি লবণের প্রয়োজন হতে পারে, তো উপর থেকে একটুখানি যদি প্রয়োজন হয় তো একটুখানি লবণ দিয়ে নিতে পারেন আপনারা। এটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, প্রচণ্ড কালারফুল দেখতে লাগছে। ডিমটা মাঝখান থেকে এরকম সুতো দিয়ে কেটে নেব, যাতে করে সমান ভাগ হয়। সার্ভিং বলে তুলে নিচ্ছি। এখানে যতটা পরিমাণ হয়েছে ততটা পরিমাণ কিন্তু আরামসে দুজনের হয়ে যাবে। একদম ফ্রাইড রাইসের মতো দেখতে হয়েছে, কিন্তু খুবই অল্প তেলে করা। ওপর থেকে কেটে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় একটা কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিতে পারেন।